হ্যালো বন্ধুরা, ইউটিউব থেকে আমি ইসলাম জয়। আশা রাখছি আপনারা সকলে অনেক ভালো আছেন। ভিডিওতে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা মূলত ইয়ামাহার XSR one hundred fifty five সিসির একটি বাইক। বাইকটি খুবই জনপ্রিয় ভারত এবং বাংলাদেশে। দুঃখের বিষয় হলো বাইকটি বাংলাদেশে পাওয়া গেলেও এতদিন ইন্ডিয়াতে অফিসিয়ালি বাইকটি পাওয়া যেত না। তো আজকে এই বাইকটি সম্পর্কে আপনাদের বলার চেষ্টা করব এবং একই সাথে রহস্য উন্মোচন করব ভারতীয় বাজারে বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা, কিন্তু ইয়ামাহা কোম্পানি এই সেম বাইকটি বাংলাদেশে কেন প্রায় পাঁচ লক্ষ টাকার ওভার প্রাইসে আমাদের কাছে বিক্রি করতেছে। ভারতীয় ভার্সনের চাবিটা এবং ইন্দোনেশিয়ান ভার্সনের চাবিটা একটু আলাদা। ট্যাঙ্ক সাইজ মোটামুটি দুইটা ভার্সনেরই সেম আছে এবং ডুয়েল চ্যানেল এবিএস। তো প্রথমে আসবো বাইকের ইঞ্জিন নিয়ে। বাইকের ইঞ্জিনটা হচ্ছে ইয়ামাহার প্রিমিয়াম সেগমেন্টের ইঞ্জিন, অর্থাৎ আর ওয়ান ফাইভ এবং এমটি ওয়ান ফাইভের যে ইঞ্জিনটি ব্যবহার করা হয়েছে সেই সেম ইঞ্জিন এখানে ব্যবহার করা হয়েছে। একশো পঞ্চান্ন C C liquid cool single cylinder four stroke engine এবং এখানে রয়েছে সিক্স স্পিড গিয়ার বক্স এবং ইঞ্জিনটি অবশ্যই S O H C four valve engine. আর দেখতে পাচ্ছেন কুলেন্ট সহ এখানকার রেডিয়েটার রয়েছে এবং সামনে দুশো চুরাশি মিলিমিটারের ডিস্ক এবং বাইব্রিক ক্যালিপার, সামনে সিঙ্গেল পার্টের রয়েছে এবং এখানে কালো ইউএসডি এবং ব্লু কালারের যেটা সেটা থাকবে হলুদ রঙের অর্থাৎ সোনালি রঙের ইউএসডি। রাত্রেবেলা নাইট ভিজিবিলিটি খুবই ভালো বাইকটার। মোটামুটি এখানে এলইডি ব্লিঙ্কার দেখতে পাচ্ছেন আর পিছনে রাউন্ড শেপের এখানে আলোটা ব্যবহার করা হয়েছে। রেট্রো এবং ক্লাসি লুকের বাইকে যেগুলো হয় আর কি, এরকম ভিনটেজ থাকে। নাম্বার প্লেট দেখার জন্য দুটো আলো রয়েছে এখানে ব্যবস্থা। আর টোটাল এর সিট হাইটটা রয়েছে, যদি আমি বলি সিট হাইটটা হচ্ছে আটশো দশ মিলিমিটার। তো মূলত ক্যাফে রেসারও বলা চলে, আবার রোড স্টারও বলা চলে। তো সব মিলে একটা রেট্রো প্রিমিয়াম ভাইব রয়েছে এবং সব ধরনের কাস্টমাররা মূলত এই বাইকগুলো ব্যবহার করবে না। এটা রোড স্টার অর্থাৎ শহরের যারা মোটামুটি একটু প্রিমিয়াম, একটু বাইক চালানোর ভিতরে একটি ক্লাসি লুক চাই, তাদের জন্য এই বাইকগুলো মোটামুটি পারফেক্ট। এই বাইকের একটি আকর্ষণীয় অংশ হচ্ছে এই বাইকের এই যে মিটারটি, মিটারটি গোল, কারণ ক্যাফে রেসার বাইকের মিটারটা মূলত এরকম গোলই হয়ে থাকে। তো আমরা দেখে নিই বাইকের মিটারে কী কী দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে gear indication, time, odo, trip এবং এখানের যে আরপিএমটা সেটা রাউন্ড সেকশানে, তাই স্পিডটা রাউন্ডে উঠবে। আর দেখতে পাচ্ছেন ইঞ্জিন কিল সুইচটা এখানে লাল রঙের, আর এই সাইডে যে সুইচগুলো আছে আপার ডিপার, পাসিং আর সিগন্যাল। তো এই মোটামুটি এই বাইকে একটি পরিপূর্ণ প্যাকেজ বলা চলে। সবই আছে অন্যান্য বাইকের মতো, তবে একটু আলাদা এবং ক্লাসি লুকের, কারণ এটাই এক ধরনের মানে ক্যাফে রেসার আবার রোড স্টার, সবগুলোর সংমিশ্রণে এই বাইকটিতে আধুনিকতা ছোঁয়া আছে। এবং যেটি ব্লু কালার সেটার ইউএসডি পাবেন হচ্ছে আপনার এই গোল্ডেন কালারের, আর যেগুলো অন্যান্য কালারের, সেগুলো পাবেন হচ্ছে ব্ল্যাক কালারের। সিট হাইটটা আমি আগেই বলেছি, সিট হাইটটা হচ্ছে আটশো দশ মিলিমিটার। আর পিছনের যে আলোটা দেখতে পাচ্ছেন ইউনিক, একেবারেই জ্বললে অন্যরকম দেখা যায়। আর পিছনে যে ব্লিঙ্কারগুলো বেশ সুন্দর। বন্ধুরা, এই বাইকটি একটি বলেছি কমপ্লিট প্যাকেজ এবং ইয়ামাহা একটি প্রিমিয়াম সেগমেন্টের অন্তর্ভুক্ত একটি বাইক। তো আগেই বলেছিলাম যে বাইকটির যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা আর ওয়ান ফাইভ এবং এমটি ওয়ান ফাইভের যে ইঞ্জিন সেই সেম ইঞ্জিনটা এখানে ব্যবহার করা হয়েছে। তো কিছু উল্লেখযোগ্য ফিচার এই বাইকটাকে বলি। আগেই বলেছি একশো পঞ্চান্ন C C four valve S O H C engine এবং এটি অবশ্যই এফআই ইঞ্জিন তো অবশ্যই। সাথে রয়েছে বাইকটির ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম এবং খুবই আধুনিক একটি ফিচার যেটা হচ্ছে ভিভিএ টেকনোলজি, হ্যাঁ, ভেরিয়েবল ভালভ অ্যাকচুয়েশন। এই ভেরিয়েবল ভালভ অ্যাকচুয়েশন এই প্রযুক্তিটা কী কাজ করে? যখন টপে আপনার বাইকটি রান করবে তখন বাইকের যে পাওয়ারটা কোনোভাবেই কম হবে না এবং এই ভেরিয়েবল ভালভ অ্যাকচুয়েশন টেকনোলজির ফলে আপনি দীর্ঘক্ষণ ধরে আপনার বাইকের মানে টপ পারফরমেন্সটা সুন্দরভাবে ধরে রাখতে পারবেন। এবং পরবর্তীতে থাকতেছে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম তো বলেছি, অ্যাসিস্ট স্লিপার ক্লাচ বাইকটিতে ব্যবহার করা হয়েছে, ইউএসডি ফক্স রয়েছে এবং অ্যালুমিনিয়াম সুইং আর্ম ব্যবহার করা হচ্ছে। বাইকটির ইলেকট্রনিক্সের ভিতরে রয়েছে round L C D meter with Y connect R L E D headlight with tail light. Delta box frame খুবই গুরুত্বপূর্ণ, এই বাইকটির যে ফ্রেমটা ব্যবহার করা হয়েছে ডেল্টা বক্স এবং সব প্রিমিয়াম সেগমেন্টের বাইকে ডেল্টা বক্স ব্যবহার করা হয়ে থাকে। দশ litre fuel tank with timeless design, অর্থাৎ এই যে ফুয়েল রাখার জন্য যে ফুয়েল ট্যাঙ্কটা ব্যবহার করা হচ্ছে এই ফুয়েল ট্যাঙ্কের যে ডিজাইনটা এটা টাইমলেস ডিজাইন, অর্থাৎ এটি রেট্রো বা ক্লাসি, এটা কখনোই পুরাতন হবে না এরকম কিছুটা বলতে চাচ্ছে। আর একশো চল্লিশ মিলিমিটার রেয়ার টায়ার ব্যবহার করা হয়েছে আর ডুয়েল চ্যানেল এবিএস। তো সব মিলায় এই বাইকটি ইয়ামাহার একটি দুর্দান্ত বাইক এবং এই Yamaha XSR এই বাইকের ছয়শো পঞ্চাশ একটি ভেরিয়েন্ট আছে, আটশো সিসির একটা ভেরিয়েন্ট রয়েছে। তো সেগুলো হাই পারফরমেন্স, কিন্তু ইয়ামাহা এই সেগমেন্টে ঠিক এই XSR ডিএনএ দিয়ে একশো পঞ্চাশ সিসির যে বাইকটি ইন্ডিয়াতে লঞ্চ করলো, ইন্ডিয়ার বাইক বাজার এত সমৃদ্ধ হওয়ার পরেও তারা কিন্তু এই বাইকটি এতদিন পায় নাই, কিন্তু বাংলাদেশ বাজারে বাইকটি অনেক দিন ধরেই রয়েছে।
এখন প্রশ্ন হলো, এই বাইকটির ইন্ডিয়াতে প্রাইস কত? এই বাইকটির প্রাইস ইন্ডিয়াতে এক শোরুম প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এর সাথে যখন আপনি বাইকটি রাস্তায় নিয়ে আসবেন তখন এর সাথে আরও দশ হাজার টাকা এক্সট্রা ইনক্লুডেড ভ্যাট ট্যাক্স যোগ হবে। সব মিলিয়ে বাইকটির দাম এক লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি, সর্বোচ্চ সত্তর। ইন্ডিয়ান এক লক্ষ সত্তর রুপির বাইকটি বাংলাদেশের ইয়ামাহা কোম্পানি বিক্রি করতেছে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকার উপরে। তো বলতে পারেন যে এত এত প্রাইস ডিস্টেন্স তো হওয়ার কথা না, যেখানে ইন্ডিয়ান এক লক্ষ সত্তর হাজার টাকার রুপির বাইক বাংলাদেশে, তাহলে এই রেঞ্জের ভিতরে কি অন্য কোনো কোম্পানি বাইক বিক্রি করতেছে? হ্যাঁ, অবশ্যই। ইন্ডিয়াতে হর্নেট টু পয়েন্ট ওর দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সেটা বাংলাদেশে এসে হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা। এবার আসি হোন্ডা কোম্পানির কথা। হোন্ডা হর্নেট টু পয়েন্ট ওর ইন্ডিয়ান দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার রুপি, বাংলাদেশে এসে বাইকটির দাম দাঁড়ায় দুই লক্ষ উননব্বই হাজার টাকা বা বর্তমান দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। কিন্তু এই একই রেঞ্জের বাইক প্রায় দেড় লক্ষ টাকার কাছাকাছি দুইটি বাইক, ইয়ামাহা এই বাইকটা এসে বাংলাদেশে দাঁড়াচ্ছে প্রায় পাঁচ লক্ষ বা সাড়ে পাঁচ লক্ষ টাকা। আসলে বাঙালিকে এই ইয়ামাহা কোম্পানি কী ভাবে, এটা আপনারাই কমেন্ট বক্সে মেনশন করে যান। তো ধন্যবাদ। এই বাইকটা নিয়ে পরবর্তী আর একটি ভিডিও আমি তৈরি করতেছি, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি শেষ করতেছি। এটা একটি কুইক রিভিউ ভিডিও। তো সকলে ভালো থাকবেন, দেখাবে পরের ভিডিওতে।